আগামী শুক্রবার বলিউড অভিনেতা সনু সুদের আসন্ন মুভি ফতেহ মুক্তি পেতে যাচ্ছে। মুভির সাফল্য কামনায় বিশেষ এক আয়োজনের ব্যবস্থা করেছে ওয়েস্ট বেঙ্গল সনু সুদ চ্যারিটি ফাউন্ডেশন ও চ্যারিটি ক্লাব। বৃহস্পতিবার দক্ষিণেশ্বর মন্দিরে বিরাট মালা ও ডালা সাজিয়ে পুজো দেবেন ভক্তরা, যাতে মুভির মুক্তি সফল হয়। মুভির প্রচারের জন্য এক বিশেষ ফেস্টুল আয়োজন করা হয়েছে। সনু সুদের মুখের আদলে তৈরি মাস্ক এবং ঘুড়ি পোস্টার কাট আউটে সাজানো থাকবে স্থানটি। গত বছরের ডিসেম্বর মাসে সনু সুদ নিজেই দক্ষিণেশ্বর মন্দিরে এসে সাফল্য কামনায় পুজো দিয়েছিলেন। এবার তিনি কাল ভার্চুয়ালি ভক্তদের সাথে যুক্ত হবেন। মুভির শুভ মুক্তির দিনে ১০০ জনের জন্য দুপুরে খাবারের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও মুভির টিকিট বিলি করা হবে উৎসুক দর্শকদের মধ্যে। এটি একটি বিশেষ উদ্যোগ, যেখানে শুধু মুভির সাফল্যই নয়, সনু সুদের মানবিক কাজকর্ম সকলের নজর কেড়ে নিচ্ছে। Bureau report, Bangla digital TV.
এরকম ভাবে দক্ষিণেশ্বর মন্দিরে বিশাল এক মালা নিয়ে পুজো দিতে এসছেন, কেন হঠাৎ করে দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে এলেন?
নমস্কার, আমি সুমন কথা বলছি। প্রথমেই সকলকে, আপনাদের মিডিয়ার বন্ধুরা যারা রয়েছেন সকলকে শুভ ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাই সুদ চ্যারিটি ফাউন্ডেশনের পক্ষ থেকে, সুদ চ্যারিটি ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং সনু সুদ চ্যারিটি ক্লাবের পক্ষ থেকে। আপনাদেরকে একটা খুশির খবর জানাতে চাই। 2025-এ আমাদের আগামীকাল বসের একটা মুভি রিলিজ করছে আমাদের বস সনু সুদ। মুভিটার নাম ফতেহ। ওনার এই মুভির সাফল্য কামনার্থে আজকে আমরা মন্দিরের সামনে মায়ের কাছে পুজো দিতে এসেছি, জড়ো হয়েছি। আমাদের সঙ্গে রয়েছে আমার স্টেটের এখানকার যিনি স্টেট হেড অলোকেশ বিশ্বাস, আমি রয়েছে সুমন, এবং পুরো টিম রয়েছে আমাদের সাথে। আমাদের টিমের যারা বন্ধুরা রয়েছে, যারা আমাদের সাথে কাজ করে। আমরা সাধারণ মানুষকে বলতে চাই, এই যে মুভিটা 2024-এর পরে 23-এর পরে আমার তো মনে হয় এত কালকে যে সিনেমাটা হবে ফার্স্ট শো থেকে লাস্ট শো 99 টাকায় সারা বিশ্ব এবং সারা পৃথিবীর মানুষ, সারা পশ্চিমবঙ্গের মানুষ আপনারা প্রত্যেকটা সিনেমা হলে দেখতে পাবেন। আপনাদের জন্যই স্যার করেছেন। আপনারা জানেন সনু সুদ হচ্ছেন বিশিষ্ট সমাজসেবী, সোশ্যাল ওয়ার্কার, আমাদের প্রাণের মানুষ, ইন্ডিয়ার ভূমিপুত্র, ভারতের ভূমিপুত্র। করোনা থেকে উনি প্রচুর কাজ করে আসছেন। এখন আমরা ফোনে শুনি সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদেরকে দেয়, মেসেজ দেয় যে সাইবার ক্রাইম নিয়ে। তো এই মুভিটা ও সাইবার ক্রাইম নিয়ে হয়েছে। করোনার পর থেকে যে সাইবার ক্রাইম হয়েছে ওটা স্যার করেছেন। আমি সকলকে অনুরোধ করব সপরিবারে, পরিবার নিয়ে সকলে মিলে আপনারা মুভিটা দেখুন আর আমাদের সাথে থাকুন। আমরা মানুষের সেবায় রয়েছি, স্যারের সাথে জুড়েছি। Sood charity foundation, Sonu Sood charity club, team Fateh West Bengal সবসময় অলওয়েজ আপনাদের সঙ্গে আছে। নমস্কার।
দাদা, হঠাৎ আজকে আপনারা পুজো দিতে এসছেন, কি বলবেন?
আপনারা জানেন, আগামীকাল সনু সুদের যে ফতেহ ফিল্ম, সেটার আমাদের যে থিয়েটারে আসছে, তার শুভকামনার জন্য পুজো দিতে এসেছি। আপনারা জানেন, সনু সুদ অলরেডি ইতিমধ্যে ওনার যখন কলকাতায় এসেছিলেন, এর যে এখানে দক্ষিণেশ্বর মন্দিরে আমাদের পুজো দিয়ে মায়ের আশীর্বাদ নিয়েছেন। আজকে যে সনু সুদের চ্যারিটি ফাউন্ডেশন রয়েছে, তার যারা মেম্বার্সরা রয়েছে, ডেজিগনেশন রয়েছে, তারা সকলে মিলে আমরা পুজো দিয়ে একটা যাতে শুভ হয়, ফিল্মটা খুব সাকসেসফুল হয়, সেই কারণেই পুজো দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম অয়ন বিশ্বাস।